3 দশকেরও বেশি সময়ের পর স্পেনে প্রথমবারের মতো আফ্রিকান সোয়াইন ফিভার শনাক্তের পর ব্রিটেনে স্পেনের নির্দিষ্ট অঞ্চল থেকে শূকরের মাংস আমদানি সাময়িকভাবে বন্ধ করার ঘোষণা দিয়েছে। কাতালোনিয়া অঞ্চলে বন্য শূকরের মাধ্যমে এই ভাইরাস শনাক্ত হওয়ার পর মাদ্রিদে জরুরি ব্যবস্থা গ্রহণ করেন। এরপর পরই ব্রিটেনের পরিবেশ বিভাগ জানায়, স্পেন থেকে আসা সব ধরনের তাজা শূকরের মাংস ও ঝুঁকিপূর্ণ পণ্য আপাতত সীমান্তে আটকে রাখা হবে। DEFRA এক বিবৃতিতে জানায়, স্পেনে ASF এর প্রাদুর্ভাবের পর সব তাজা শূকরের মাংস এবং সংশ্লিষ্ট পণ্য পরবর্তীতে নির্দেশনা দেওয়া পর্যন্ত সীমান্তে নিয়ন্ত্রণ পোস্টে আটকে রাখা হবে। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। সরকার সমর্থিত কৃষি ও উদ্যানপালন উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী 2025 সালে স্পেন ব্রিটেনে ইতিমধ্যে 37,600 মেট্রিক টন শূকরের মাংস রপ্তানি করেছে, যার বাজার মূল্য 112 মিলিয়ন ইউরোর বেশি, যা গত কয়েক বছরের তুলনায় পরিমাণে 17% এবং মূল্যে 9.5% বেশি। ASF একটি অত্যন্ত সংক্রামক ভাইরাস যা গৃহপালিত ও বন্য উভয় ধরনের শূকরকে আক্রান্ত করে। যদিও এটি মানুষের জন্য ঝুঁকিমুক্ত, তবুও এর কোনো টিকা বা চিকিৎসা নেই। আক্রান্ত খামারে এটি প্রায়শই পশু নিধনের দিকে নিয়ে যায়। সাম্প্রতিক বছরগুলোতে রোগটি ইউরোপের পশ্চিমে দ্রুত ছড়িয়ে পড়ছে। 2020 সালে জার্মানিতে প্রাদুর্ভাব দেখা দিলে চীন সহ বড় আমদানিকারক দেশগুলোকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। সম্প্রতি ক্রোয়েশিয়াও সংক্রমণ ঠেকাতে হিমশিম খাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে বড় শূকরের উৎপাদনকারী দেশ স্পেনে 1954 সালের পর প্রথমবারের মতো ভাইরাসের হুমকির মুখে পড়েছে। বার্সেলোনা সংলগ্ন এলাকায় বন্য শূকরের মধ্যে ASF শনাক্ত হওয়ায় তাদের 8 বিলিয়ন ইউরো মূল্যের শূকর শিল্প ও রপ্তানি বাজার এখন বড় ঝুঁকিতে। এর আগে বাড়তে থাকা ঝুঁকি মোকাবেলায় ব্রিটেন বছরের শুরুর দিক থেকেই সব EU দেশ থেকে হ্যাম, মাংস ও দুগ্ধজাত পণ্য ব্যক্তিগত আমদানি নিষিদ্ধ করে।